Jio র তরফ থেকে ওয়ার্ক ফ্রম হোম প্রসেসে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে Jio work from home কাজের সুবর্ণ সুযোগ রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে Jio র অফিসিয়াল ওয়েবসাইটে। কীভাবে আপনারা আবেদন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ফুল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলি আপনারা সহজে সবার আগে খবর পাবেন, যাতে আপনাদেরও অনেকটাই হেল্প হবে। প্রথমে জানিয়ে রাখি, Jio ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এর আগেও আমরা বহুবার ভিডিও করেছি। তোমরা অনেকে অ্যাপ্লিকেশন করেছো, অনেকে অলরেডি জয়েনিংও করেছো, আবার অনেকে কাজও শুরু করেছো, অনেকে স্যালারিও পেয়েছো। তবে এই ভিডিওতে আমরা স্যালারি নিয়ে কোনো কিছু ডিসকাস করব না, কারণ এটা সম্পূর্ণ ইন্টারভিউর ওপর ডিসাইড হয়। কারণ কোনো রকম প্রমিস গ্যারেন্টি যদি আমরা করি সেক্ষেত্রে পরবর্তীকালে প্রবলেম হতে পারে। তো এই ভিডিওতে কোনো রকম প্রমিস বা গ্যারেন্টি তোমাদেরকে দেবো না। তো Jio তে ওয়ার্ক ফ্রম হোম প্রসেসে কাজ করার জন্য তোমরা অনেকেই আগ্রহী আছো, অনেকেই বলেছিলে দাদা আবারও ভ্যাকেন্সি আসলে বলবেন। তো আবারও কিন্তু সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে, যেখানে রিলায়েন্স জিও জানিয়েছে যে এখানে তোমরা কাস্টমার কেয়ার পোস্ট হিসেবে রিক্রুটমেন্ট করা হবে। কাস্টমার কেয়ার পোস্টে, যেখানে তোমাদের কাস্টমার কেয়ার হিসেবে কাজ করতে হবে। তো জিও সিম আমরা মোটামুটি সকলেই ইউজ করি, আমাদের প্রত্যেকের বাড়িতে একটা না একটা আছে। তো এই জিও সিমের আমরা মোটামুটি সবাই কাস্টমার। তো কাস্টমারদের সুবিধা বা কাস্টমারদের বিভিন্ন অফার বলার জন্যে জিও কোম্পানি কিন্তু বছরের বিভিন্ন সময়ে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট করে থাকে, যাতে কাস্টমাররা সমস্ত প্রবলেম হলেও, যে কোনো রকম প্রবলেম বা কোনো অফার আসলে যাতে কাস্টমাররা সহজে সবার আগে নিজের ভাষায় জানতে পারে। যেহেতু আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল, এছাড়া প্যান ইন্ডিয়া অর্থাৎ অল ওভার ইন্ডিয়াতে আমরা বিভিন্ন ভাষার মানুষ বসবাস করি, আমরা বাংলা ভাষায় কথা বলি। তো বাংলা ভাষাতেও কথা বলার জন্যে প্রচুর পরিমাণে কিন্তু নতুন কর্মী নিয়োগ করবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি অনেক কাস্টমার কিন্তু রয়েছে, প্রায় 1 কোটি প্লাস কাস্টমার আছে। তো এই কাস্টমারদেরকে সুবিধা দেওয়ার জন্যে অনেক ক্যান্ডিডেট অর্থাৎ অনেক কোম্পানিতে কিন্তু অনেক ম্যান পাওয়ারের বা অনেক রিক্রুটমেন্ট রয়েছে বা ম্যান পাওয়ারের প্রয়োজন রয়েছে বা এমপ্লয়ের প্রয়োজন রয়েছে। সেই প্রয়োজন হিসেবে কিন্তু বছরের বিভিন্ন সময়ে জিও হায়ারিং করে থাকে। আবারও কালী পুজোর আগে সরাসরি রিক্রুটমেন্ট করতে চলেছে, যেখানে জিও জানিয়েছে যে সরাসরি কাস্টমার কেয়ার পোস্টে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে মিনিমাম মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারে। তবে এখানে একটা বড় সুযোগ রয়েছে। সুযোগ বলতে গেলে কি, বড় সুযোগ এটাই যে এখানে কিন্তু তোমরা পার্ট টাইম বা ফুল টাইম এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে পারবে। তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল যে দাদা পার্ট টাইম বা ফুল টাইম জব আসলে অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু তোমরা পার্ট টাইম বা ফুল টাইম দুরকমভাবেই কাজ করতে পারবে। এছাড়া এছাড়া তোমরা কিন্তু এখানে তোমাদের সময় মতো অনুযায়ী কাজ করতে পারবে, ঠিক আছে? তোমাদের যখন সময় হবে তখন হিসেবে কিন্তু তোমরা কাজ করতে পারবে। তো সেই হিসেবে তোমাদেরকে মাথায় রাখতে হবে, যারা অ্যাপ্লিকেশন করবে তোমরা কিন্তু অবশ্যই সকলে আবেদন করার আগে ডিটেলস ভালোভাবে পড়বে, বুঝবে, জানবে, তারপরে অ্যাপ্লিকেশান করতে যাবে। কারণ তোমরা অনেকেই ডিটেলস পড়ো না, বোঝো না, হঠাৎ করে অ্যাপ্লিকেশান করে দাও, ভুলভাল হয়ে যায়, পরবর্তীকালে বলো দাদা ভুল হয়ে গেছে, এটা ঠিক করবো কী করে। তো এই জিনিসগুলো প্লিজ কেউ করবেন না, আগে দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে অ্যাপ্লিকেশান করবেন, ঠিক আছে? তো এই কাজটি সকলে করতে পারে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, এটা কিন্তু স্টুডেন্টের জন্য সবথেকে একটা বড় অপরচুনিটি। কেন বলছি বড় অপরচুনিটি? Because এটা কিন্তু পার্ট টাইম হিসেবে করা যাবে। আপনি যদি দিনে 2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টাও সময় দিতে পারেন, তাহলেও কিন্তু এই কাজটা করা সম্ভব। এছাড়া যারা হাউস ওয়াইফ রয়েছেন, বাড়িতে কাজবাজ করছেন, কাজবাজ করার পরে দিনে 4 থেকে 5 ঘন্টা এক্সট্রা এমনি মানে মোবাইলে ইনস্টাগ্রাম, ফেসবুক দেখে সময় কাটিয়ে ফেলছেন, তাদের জন্যেও কিন্তু একটা বড় অপরচুনিটি। কারণ এখানে আপনারা 3 থেকে 4 ঘন্টা সময় দিয়েও কাজ করতে পারবেন। যেহেতু ন্যূনতম মাধ্যমিক পাস যদি আপনার থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া যারা রিটায়ার্ড পারসন রয়েছেন, অর্থাৎ আপনি রিটায়ার্ড করে গেছেন, আপনি আগে কোথাও কাজ করতেন, এখন রিটায়ার্ড করে গেছেন, এখন চাইছেন যে একটা কাজ করতে, মানে আপনার হয়তো রিটায়ার্ড করার পরেও আপনি স্মার্টফোন ইউজ করতে পারেন। মোস্ট যে বিষয়টা সবথেকে বড় কথা, যে এই কাজটা কিন্তু আপনারা স্মার্টফোন নিয়ে করতে পারবেন, সেহেতু স্মার্টফোন চালাতেও কিন্তু জানতে হবে। যদি স্মার্টফোন চালাতে না জানেন তাহলে কিন্তু এই কাজটি করাটা সম্ভব হবে না। সেক্ষেত্রে তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে যারা অ্যাপ্লিকেশন করবেন যে স্মার্টফোন চালানোটা জানতে হবে, কারণ হাতের ফোন দিয়েই আপনারা কিন্তু এই কাজটি, অর্থাৎ Jio র তরফ থেকে যে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এই ভ্যাকান্সিতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবারে আমরা চলে আসি এখানে কাজ করার ক্ষেত্রে আপনাদের কিন্তু সময় আমরা বলে দিলাম, আপনি অবসর সময়েও কাজ করতে পারেন। এছাড়া যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট বা ফ্রেশার রয়েছেন, উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লিকেশান করতে পারবেন, কারণ এখানে কিন্তু সবার জন্যেই অপরচুনিটি থাকছে। আশা করব আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারলেন। এরপরে যদি কারো সমস্যা বা কোশ্চেন থাকে, কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে আপনারা জানাতেই পারেন। তো Jio র তরফ থেকে এই যে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এই রিক্রুটমেন্টে আপনারা কিন্তু যারা আবেদন করছেন বা ভাবছেন তাদের বলে রাখি, বয়সের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 50 বছর বয়স অবধিও অ্যাপ্লিকেশান করা যাবে, যেহেতু এখানে রিটায়ার্ড পারসন এবং সবাইকেই সুযোগটা দেওয়া হচ্ছে। এর সাথে সাথে তোমাদের যেটা আর্নিং পোটেনশিয়াল, এটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের কাজের ওপর, কমিশন ভিত্তিক থাকবে, কারণ এখানে যেহেতু তোমাদের পার্ট টাইম বা ফুল টাইম তোমরা কাজ করতে পারছো, সেহেতু এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকম ফিক্স পার্ট বা ফিক্স স্যালারি এরকম কোনো রকম গ্যারেন্টি নেই, কারণ এরকমভাবে কিছু দেওয়া হবে না। পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের কাজের ওপর, তোমরা এখানে কতটা সময় দিচ্ছ, তোমরা এখানে কতটা এফোর্ট দেবে, তার উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে তোমাদের স্যালারি ডিসিশন নেওয়া হবে। আশা করব তোমরা step by step basic information সমস্ত কিছু পেলে, বুঝতে পারলে? এরপরে যারা যারা ইন্টারেস্টেড আছো বা ভাবছো এই কাজটা আমরা করব, তারা দেরি করো না, ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে আরও আপডেটগুলি কিন্তু সহজে পেয়ে যাবে। সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখলে শেষ অবধি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, আর ভিডিওটা যত পারো শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও এরকম একটি ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটের সঙ্গে। ধন্যবাদ।